রহমান রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ও বিপ্লবী বিএনপির সংগ্রামী নেতা ও কামরাঙ্গীরচর থানার তিনটি ওয়ার্ডের বিপ্লবী আহ্বায়ক এবং কামরাঙ্গীরচর থানার অত্যন্ত সম্মানিত আহ্বায়ক জনাব নাঈম সাহেব, আরও উপস্থিত আছেন আমার ছোট ভাইয়েরা। কাজেই আজকে এখন কিন্তু বক্তব্য দেওয়ার সময় খুব অল্প, একটা গুছাতে গেলে আরেকটা চলে যায়, সেহেতু আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। কথাই একটা যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি একমাত্র দোয়ার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না, যার জন্য আমরা আল্লাহর কাছে সবাই মোনাজাত করব, দোয়া প্রার্থনা করব এবং পাশাপাশি আমাদের দলের যারা নেতৃবৃন্দ আছেন তারাও একটু সবাই দোয়া করবেন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা আপনারাও ওনার জন্য দোয়া করবেন। বিশেষ করে যারা ছোট ছোট ভাইয়েরা আসছেন, আমি মনে করি যে আল্লাহ কার মাধ্যমে দোয়াটা কবুল করে জানি না, হয়তো মাসুম বাচ্চারাও আছেন, তাদের হাত যদি আল্লাহ পছন্দ করে তাহলে তার মাধ্যমে দোয়াটা হতে পারে, কবুল হতে পারে। আসলে ভারাক্রান্ত হৃদয় থেকে বলছি যে বেগম খালেদা জিয়া আসলে একজন সঠিক লোক, সম্মানী লোক এবং তার চালচলন চরিত্র মনে হয় আসতে ভালো কোনো নেত্রী আছে কিনা আমি জানি না। তো উনি মায়ের সমতুল্য। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনাদের সকলের পক্ষ থেকে ওনার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।